এই ছোট ধরে বড় নেন, 1000 ধরে 5000 নেন।
হ্যাঁ।
লাগাইছি বেলকি, দেখছেন? আছে? আছে, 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 দেখছেন? আছে, আছে, আছে। বলে দেখছেন? লাগাইছি, লাগাইছি বেলকি। লাগা, লাগাও, ধরো।
আমি 1000। আমি 1000।
ধরছেন?
1000, 1000, 1000, 1000, 1000, 1000।
ধরছেন? আঙ্গাইতাম?
ওই, কারো, আমি আঙ্গাই। আমি আঙ্গাই, আমি আঙ্গাই।
আঙ্গান, আঙ্গান।
ওই, রেডি, রেডি রাখ।
এই বাচ্চা লটে গা, বাচ্চা লটে গা। আছে? এই দেন, এই দেন, এই দেন। দেখছেন? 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 এই দেন, এই দেন, এই দেন, এই দেন, লাগাইছি গেলা বেলকি। এই দেখছেন? দেখছেন? হ্যাঁ? আছে দেখা? আছে? দেও বাচ্চা। এই দেখছো? এই দেখছো? এই দে, দে, লইতাছি। দেখছো বল? এই যে দেখছো বল? দেখছো? দেখছো? দেখছো বাচ্চা? দেখছো বাচ্চা? দেখছো? দেখছো? আয় লাগাইছি গেলা বেলকি। দেখছো? দেখছো? আয় লও।
এখন ভাই,
হ্যাঁ? দেখে লইছি কিন্তু। দেখে লইছি। হ্যাঁ?
করো, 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 করো। করো, আমি দেখে।
ধর।
এটা দিয়েছে।
হ্যাঁ?
এটা দিয়ে, 300।
এটা ধরো।
ধরলাম, 300।
দে, দে, পারো, ধরো। 1000 লয় 10,000। 1000 লয় 10,000।
500।
এই বাচ্চা, উঠামু। শেষ হইছে, আরো ধরবা, আরো ধরবা, আরো ধরবা।
আইন উঠান, আইন উঠান, আইন উঠান, আইন উঠান।
এই, এই দেখো বাবা। এই বাচ্চাটা গেল, এই বাচ্চাটা গেল। ল, ল। এই লাগাইছি গেলা বেলকি, লাগাইছি গেলা। এই দেখছো বল, এই দেখছো বল, এই দেখছো বল। হ্যাঁ, এই ধরো, ধরো বাচ্চা, ধরো, ধরো বাচ্চা, ধরো। আজকে লাগাইছি বেলকি, লাগাইছি, লাগাইছি বেলকি। ধরো, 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 ধরো বাচ্চা, ধরো।
এখন তো ঠিক আছে।
হ্যাঁ? হ্যাঁ?
এটা দি,
ধরেন, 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 ধরেন।
আমি 500 ধরছি। 500, এই যে 500, এই যে 500, এই যে 500, এই যে 500।
ওই জাদু তো না।
জাদু না, জাদু না বাবা।
তুলো, তুলো,
এই, কেউ জাদু ভাববেন না, সবই ম্যাজিক, সবই ম্যাজিক। লা, এই যে দেখছেন বল, এই দেখেন, দেখেন। ওই বাচ্চাটা গেল। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন? হ্যাঁ, সব জাদু ভাববেন না কেউ, কেউ জাদু ভাববেন না, কেউ জাদু ভাববেন না, কেউ জাদু ভাববেন না। হ্যাঁ, কেউ জাদু ভাববেন না, কেউ জাদু ভাববেন না। দেন, কোন কইছেন? হ্যাঁ, দেখছেন? দেখছেন? হ্যাঁ, দেখছেন? ওই যে পরে আবার দেয়া লইছি। বলটা দেখছেন আপনারা? হ্যাঁ, দেখছেন? দেখছেন, বলটা দেখছেন? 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 লা, লা, লা বাবা, লা। লা বাবা, লা। লা বাবা, লা। লা, লা, লা বাবা। হ্যাঁ? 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 লা বাবা, লা বাবা। আরে বাবা।
500, 500, 500, 500, 500, 500।
হ্যাঁ? দেখছেন, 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 দেখছেন?
এই,
Last chance, last chance.
না ভাই, একবার বল কুদু দূরে দেয় না তো।
আরে চান্দু, আইলা, আইলা, আইলা। এই লো বাচ্চা।
আয়, আয়, আমরা যাই গিয়া।
সব ছিলা, সব ছিলা। আবার নিয়ে আসেন। ঠিক আছে? আরে যান, টিয়া লইন গা, বাইতে টিয়া লইন গা, যান, যান, যান। বাইতে টিয়া লইন গা, যান। পাকা তালি দিন, আমরা আছি। পরে দে রে, টিয়া তাস্তা, যাবড়া, পাগলা।
কাকু, কাম হইছে।
এলাকা সারনা গো, এলাকা সারনা গো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো। টিয়া লই বাঘ, এলাকা সাইরা বাঘ ওই। জীবন বাঁচতে বাঘ আগে তাড়াতাড়ি রে।